ikri mikri chaam chikri, চামের কাঁটা মজুমদার, ধেয়ে এলো দামোদর। এই ছড়াটি ছোটবেলায় আমরা অনেকেই পড়েছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন নান্দনিক ছন্দের এই ছড়াটির আসল অর্থ কী? এই ছড়ার সাথে কোনো ইতিহাসই বা জড়িয়ে আছে কিনা? এই প্রশ্ন করলে হয়তো এই উত্তরই আসবে যে শিশুদের নির্ভেজাল আনন্দের জন্য এই ছড়ার রচনা হয়েছে, কিন্তু বাস্তবে সত্যটা বেশ করুণ। আদতে আনন্দের ছিটে ফোটাও নেই এই ছড়াতে, শিশুদের জন্য তো একেবারেই নয়। মূলত এই ছড়াতেই ছড়াকার অসাধারণ দক্ষতার সাথে চিরন্তন বাংলার সাধারণ মানুষের দুঃসহ আর্থসামাজিক ব্যবস্থার কথা তুলে ধরেছেন। চলুন আজকের এই ভিডিওতে এই ছড়াটির প্রতিটি শব্দ ও পংক্তি ধরে বিশ্লেষণ করে বলি আপনাদের। ইকরি, যার অর্থ সংসার পরিপালনের জন্য সারাদিন খেটে খুঁটে কঠোর পরিশ্রম করা, কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন পড়ে মিকরির, অর্থাৎ আরও কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টা করা। এরপর আসে চাম, যার অর্থ রুজি রোজগারের এলাকা, আর চিকরি অর্থ সেই রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু অর্থ বা ফসল উপার্জন করে তা ঘরে নিয়ে আসা। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় এই চামের কাটা মজুমদার। মজুমদার মূলত এক প্রকার রাজকর্মচারীর পদবি, যার কাজ ছিল খাজনা বা রাজস্ব আদায় করা ও তার হিসেব রাখা। আর তাই অনেক সময়তেই খাজনা আদায়ের নাম করে দরিদ্র খেটে খাওয়া মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে যেত বলে তাকে পথের কাঁটা বলা হয়েছে। আর অতঃপর ধেয়ে এলো দামোদর। এই দামোদর হলো মূলত ফোরে পাইকারের দল, যারা সাধারণ কৃষকের উৎপাদিত ফসল অথবা কুমারের বানানো তৈজসপত্র অর্থাৎ বাসনকোসন স্বল্প দামে কিনে নিয়ে বাজারে চড়া দামে বিক্রি করত। কিন্তু এই দামোদর শুধু এসেই ক্ষান্ত হয় না। এখানে বলা হয়েছে দামোদরের হাঁড়িকুড়ি। এর অর্থ হলো তারা যখন আসে তখন সাথে করে হাঁড়িকুড়ি নিয়ে আসে, অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সব দ্রব্য সাথে করে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসে। এরপরই বলা হয়েছে দাবায় বসে চালকাড়ি, অর্থাৎ মজুমদার আর ফোরে পাইকারের থেকে লুকিয়ে যেটুকু চাল বাঁচানো গিয়েছে এবার সেটা দিয়েই ঘরের দরজায় বসে ভাত রাঁধার প্রস্তুতি শুরু হয়েছে। কিন্তু চাল কাটতে হলো বেলা, অর্থাৎ এত সব ঝামেলা ঝক্কি সামলাতে সামলাতে ভাত রাঁধতে দেরি হয়ে গেছে। তাই ভাত খাওয়া গিয়ে দুপুরবেলা, অর্থাৎ প্রথম প্রহরে বা সকালে খাওয়া আর সম্ভব হচ্ছে না, একেবারে দ্বীপ্রহরে বা দুপুরে খেতে হচ্ছে তাদের। কিন্তু খাবে কি করে, কারণ ভাতে পড়ল মাছি। এখানে মাছি বলতে আসলে চোরকে বোঝানো হয়েছে, অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য তারও শেষ রক্ষা হয় না, ছিঁচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায়, তাই কোদাল দিয়ে চাঁচি। এই কোদালও আক্ষরিক অর্থে ব্যবহৃত হয়নি, বরং কোদাল বলতে এখানে কোতোয়াল বা পুলিশের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করা হয়েছে। তবে তাতেও যে গরিব মানুষের হয়রানি কম হয়েছে তা কিন্তু নয়, কারণ কোদাল হলো ভোঁতা, অর্থাৎ পুলিশ বা কোতোয়াল কোনো কাজই করে না, আর তাই খা কামারের মাথা, অর্থাৎ এই কোদাল যে কামার বানিয়েছে, মানে পুলিশ বা কোতোয়াল সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরা শেষমেশ তাদের কাছে গিয়েই এই হতদরিদ্র মানুষগুলোর মাথা কুটে কাঁদতে হয়। সুতরাং এক কথায় বললে এই গোটা ছড়াটা গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরেছে, যে কিনা কঠোর পরিশ্রম করেও জমিদার, খাজনা আদায়কারী, অসাধু ব্যবসায়ী, চোর, পুলিশ এদের উপদ্রবে নিজের পরিবারের জন্য দুবেলার খাবারও ঠিকভাবে জোটাতে পারে না। আর ঠিকভাবে দেখতে গেলে এই ছড়ার প্রতিটা শব্দ বাস্তবের সাথে মিলে যায়, কি তাই তো? কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।